আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসুর রহমান বলছি নওগাঁ বৌদ্ধ বিহার পাহাড়পুর থেকে।
রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্য নওগাঁর সেই পুরাকীর্তি একটা পর্যটক এলাকা, যেটা সোমপুর পাহাড়পুর নামে পরিচিত। ইতিহাসবিদদের মতে এটা একটা ঐতিহাসিক আর প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন।
আমরা এইমাত্র এসে পৌঁছালাম পাহাড়পুরে সেই বৌদ্ধ বিহারের গেটে। এর পাশে একটা মসজিদ আছে, আর এখানে গাড়ি পার্কিং এর সুন্দর বন্দোবস্ত আছে। এখানে আমার গাড়ি রাখা আছে। এই তো আমাদের প্রতিজন টিকিটের মূল্য 30 টাকা নিয়েছে।
এখানে কর্তৃপক্ষের একটি বিশেষ খেয়াল আছে দেখলাম ছাত্রদের জন্য, তাদের জন্য এখন 10 টাকা নির্ধারণ করেছে টিকিট মূল্য। কিন্তু এর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন দেখেছিলাম যে 5 টাকা করে। আর বিদেশি পর্যটক যারা সার্কভুক্ত বহির্ভূত তাদের জন্য 500 টাকা টিকিটের ব্যবস্থা করেছে, সার্কভুক্ত তাদের জন্য টিকিটের ব্যবস্থা 200 টাকা করে করা হয়েছে। আমরা দেখতে দেখতে ভেতরে প্রবেশ করলাম। এখানে একটা চার্টারের মতো আছে। এই চার্টারে আপনার জাদুঘরের যাবতীয় বিষয়াদিগুলো এখানে উল্লেখ করা আছে, আর পরিদর্শনের সময়সূচিও এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আপনারা ভেতরে ঢুকেও দেখতে পাবেন ডানে এবং বামে অনেক নিদর্শনাদি, অনেক সারি সারি গাছ, আর এই গাছের ফাঁকে ফাঁকে সুন্দর অনেকগুলি জায়গা যেখানে বসে থেকে আপনি এর সৌন্দর্য সম্পূর্ণরূপে উপভোগ করতে পারবেন। এখানে পিকনিক স্পটের সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু আমরা পরে জেনেছি যে এখানে আর কাউকে পিকনিক করার জন্য অনুমতি দেওয়া হয় না। পিকনিক পার্টির জন্য বাইরে সুন্দর বন্দোবস্ত আছে। এদের নিজস্ব একটা ক্যান্টিন আছে। এই ক্যান্টিনে আপনি সাদা ভাত, পোলাও, গরুর মাংস, খাসির মাংস, বিরিয়ানি এবং সকালের নাস্তারও সুন্দর বন্দোবস্ত দেখতে পাবেন। আমরা চলতে চলতে এক পর্যায়ে সেই মনস্টারের সামনে হাজির হয়ে গেলাম।
আর দেখতে পেলাম এর সৌন্দর্য। পুরাকৃতি যে গাঠনিক সৌন্দর্য, এটা আমাদেরকে আশ্চর্য করেছে। এর চতুর্দিকে পরিষ্কার পরিচ্ছন্নতাও আমাদেরকে মুগ্ধ করেছে। রীতিমতো কর্তৃপক্ষ এখানে অনেক খরচ করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রেখেছে অনেক পরিচ্ছন্ন কর্মীদেরকেও। আমরা এখন এর যে একটা ঐতিহাসিক একটা দিক রয়েছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। নওগাঁ জেলার সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক স্থান হচ্ছে বদলগাছি। পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে সোমপুর বিহার ব্যাপক পরিচিতি লাভ করেছে। ইংরেজ প্রত্নতাত্ত্বিক বুকানন হ্যামিল্টন যখন পূর্ব ভারতে জরিপ কাজ পরিচালনা করেন, তখন তিনি পাহাড়পুরের এই সুতপকে বৌদ্ধ বিহার বলে অনুমান করেন। 1923 সাল থেকে 1934 সাল পর্যন্ত এর খনন কাজ চলে। খননকালে মাটির একটি সিল থেকে জানা যায় যে এটি সোমপুর বিহার। পাল রাজবংশের রাজা ধর্মপাল অষ্টম শতকের শেষ দিকে এই বিহার নির্মাণ করেন। সোমপুর বিহার এশিয়া মহাদেশের মধ্যে একটি বৃহত্তম বিহার। এর দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে 919 ফুট এবং উত্তর দক্ষিণে 922 ফুট। মূল ভবনে বৌদ্ধ ভিক্ষুদের জন্য 177টি কক্ষ ছিল। 800 জন ভিক্ষুর বাস উপযোগী ছিল। এই বিহারে 125 নম্বর কক্ষে মাটির পাত্রে খলিফা হারুন রশিদের শাসনামলের রৌপ্য মুদ্রা পাওয়া যায়। কোনো সাধক বা ধর্মপ্রচারক মুদ্রাগুলি এখানে এনেছিলেন বলে অনুমান করা হয়। পিরামিড আকৃতির এই মঠের উচ্চতা 70 ফুট। একটি শূন্যগর্ভ চতুষ্কোণ কক্ষকে কেন্দ্র করে এর অন্যান্য সংযোজনীয় সমূহ গড়ে উঠেছে। সমগ্র বিহারটি প্রাচীর বেষ্টিত। এর প্রবেশপথ এবং মূল ভবনে ওঠার সিঁড়ি ছিল উত্তর দিকে। সোমপুর বিহারে বাস করতেন মহাপণ্ডিতাচার্য বোধিভদ্র। আচার্য অতীশ দীপঙ্কর কিছুকাল এই বিহারে বাস করেন।
তাঁর গুরু রত্নাকর স্বামী সোমপুর বিহারে মহাস্থবির ছিলেন। সোমপুর বিহারে অবস্থান করতেন প্রাচীন চর্যাগীতিকার কাহুপা ও তার গুরু জলন্ধরী বা ওর ওফ হাড়িপা। স্যার আলেকজান্ডার 1879 সালে এই স্থান পরিদর্শন করেন। তিনি এই ঢিবিতে ব্যাপক আকারে খনন করতে চেয়েছিলেন, কিন্তু এই জমির মালিক বলিহারের জমিদার কর্তৃক তিনি বাধাপ্রাপ্ত হন। ফলে বিহার এলাকায় সামান্য অংশে এবং কেন্দ্রীয় ঢিবির শীর্ষভাবে সীমিত আকারে খননের কাজ চালিয়েই তাকে সন্তুষ্ট করতে হয়। পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। আর 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করে। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত একটা ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, তদানীন্তন হচ্ছে ব্রহ্মদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকে বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করেন। আসলে বন্ধুরা, ইতিহাস পর্যালোচনা করলে অনেক দূর পর্যন্ত চলে যেতে হবে, কিন্তু আমরা এখানে কয়েক ঘন্টার জন্য এসেছি মাত্র এবং আমরা দেখতে চাই যে এর ঘুরে ফিরে এর সকল কাঠামো এবং সুন্দর সুন্দর স্থাপনাগুলো।
এর প্রতিটি ইঞ্চিতে কিন্তু লুকিয়ে আছে বিস্ময়কর সমস্ত ইতিহাস, যা আপনারা ইতিহাস থেকে জানতে পারবেন।
এটা মন্দির।
আর যারা আরও মুরব্বী আছেন, এখানকার যারা কাজে নিয়োজিত আছেন, তাদের কাছ থেকেও কিন্তু ইতিহাস সম্পর্কে আপনারা অনেক কিছু জেনে নিতে পারবেন। মন্দিরের আঙিনা পেরোনোর পর একটু পরে পেয়ে যাবেন সুন্দর একটি ফুলের বাগান, যেখানে অনেকগুলা ভাস্কর্য আমরা দেখতে পেয়েছি। ফুলের ভাস্কর্য, ঘাসের ভাস্কর্য, যেগুলো দিয়ে অনেক জন্তু জানোয়ার আর পশু পাখির অবয়ব নির্মাণ করা হয়েছে। এক কথায় এগুলো আমাদের দেখতে খুবই ভালো লাগছিল। আমরা ঘুরে ঘুরে সমস্ত কিছুই দেখছিলাম, আর আমাদের পরিবারের সকল সদস্যরাও উৎফুল্লতার সঙ্গে দেখছিল।
এটা একটা রেস্ট হাউস, আর এটা একটা রেস্ট হাউস, দুইটা রেস্ট হাউস আছে। এখানে রাত্রি যাপনের ব্যবস্থা আছে, কিন্তু এটা সাধারণ পাবলিকদের জন্য ওপেন কি না এটা আমরা জানি না। কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলে এটা জানা যাবে।
বলা বাহুল্য যে এখানকার গাছের সৌন্দর্য পিয়াসু যে সমস্ত ভাই বোনরা আছেন, তারা এখানে কিন্তু রীতিমতো সেলফি এবং একে অপরের ছবি তোলাতুলির কাজে ব্যস্ত ছিল। আমরাও কিন্তু একে অপরের কাছে ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম।
গাঁদা ফুল, গোলাপ ফুল, আর এখানে একগুচ্ছ লাল ফুল, এটার নাম জানা নাই।
Samir তার ক্যামেরায় ফুলের ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে আছে। তাকে আমরা মোটেও কাছে পাচ্ছিলাম না। সে লিতি এবং আদিনাকে নিয়ে অন্যান্য জায়গায় ছবি তুলে বেড়াচ্ছিল, আর আমি এবং আমার স্ত্রী এখানে ফুলের ছবিগুলো তুলছিলাম। আমাদের ফেরার সময় হয়ে গেল। আমরা এরই মধ্যে এক পলক চিন্তা করে নিলাম যে সময়টুকু বাকি আছে তার কিছু অংশ নওগাঁর আরেকটি বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে ঘুঘুডাঙ্গা, সেখানে যাওয়া যায় কিনা। যে চিন্তা সেই কাজ। আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা সেখানে যাব এবং কিছু সময় ওখানে অতিবাহিত করব। আমরা জাদুঘরে কিন্তু প্রবেশ করতে পারিনি, আর আমাদের মাথায় যেহেতু কাজ হচ্ছে যে আমরা ঘুঘুডাঙ্গাতে যাব, তাই আমরা এদিকে আর পা বাড়ালাম না।
এখানে পিকনিকের একটা দল, আর পিকনিকের অনেকগুলো গাড়ি চলে এসছে। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এরা ছিল না।
প্রায় 1.5 ঘন্টা গাড়ি ড্রাইভ করে আমরা ঘুঘুডাঙ্গাতে এসে পৌঁছালাম, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় হয়ে গেল মাগরিবের একবারে ওয়াক্তের মধ্যে। আমরা বিশেষ কিছু দেখতে পেলাম না, চারিদিকে অন্ধকার নেমে এসছে। এরই মাঝে কিন্তু আবার আমার ক্যামেরার মাধ্যমে ছবি তুললাম। আমার ক্যামেরাতে এই ছবিটা দারুণ একটা ফুটেজ উঠে আসলো। আর এমনি খালি চোখে অন্ধকার লাগলেও ক্যামেরার চোখে কিন্তু যথেষ্ট আলো আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা এদিক ওদিক ঘুরলাম, সেই বিখ্যাত জায়গা ঘুঘুডাঙ্গা, এই তালতলি। এখানে তাল গাছের যে বিশাল সারি সারি একটা দণ্ডায়মান ভাব আছে, এটাই মানুষ আসলে দেখার জন্য আসে। আর তেমন কিছুই নাই দেখার। এখানে একটা বাজারের মতো আছে, একটা পিকনিক স্পটের মতো আছে। বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গা থেকে ছেলে মেয়েরা এখানে পিকনিক করতে আসে আর এই সৌন্দর্য উপভোগ করে। আর আমরাও বেশ কিছুক্ষণ ছিলাম।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে আপনারা দেখলেন। দেখা হবে, কথা হবে আলাদা কোনো ভিডিওতে, আলাদা কোনো স্পটে। ততদিন পর্যন্ত বিদায়। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।